পিএম কিষাণের আঠারোতম কিস্তির টাকা ঢুকবে এই দিন, আপনি পাবেন। এটি বিখ্যাত নিউজ পোর্টাল এবিপি বাংলাতে পাবলিশড হয়েছে, এছাড়া অফিসিয়াল পোর্টালে। বর্তমানে আপনারা এখন আছেন পিএম কিষাণ সম্মান নিধির অফিসিয়াল পোর্টাল এবং এখানে আপডেটটি এসেছে আঠারোতম কিস্তির টাকা ঢোকার ব্যাপারে। সো পিএম কিষাণ সম্মান নিধিতে আবেদন করেছেন এবং কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন, তাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও। দেখতে পাচ্ছেন লাইভ সেখানে আছি, দেখতে পাচ্ছেন এফটিও প্রসিডের নো হয়ে আছে, কিন্তু পেমেন্ট স্ট্যাটাস যেটি most vital, payment status waiting for approval by state এমনটি হয়ে থাকলে কি করবেন। তাছাড়াও আপনাদের আরেকটি যে তিনটি option, land seeding yes, eKYC status yes, Aadhaar bank account seeding status yes, এই তিনটি হয়ে থাকলে কোনো চিন্তার কারণ নেই। এছাড়াও আপনাদের payment status waiting for approval by, কিন্তু আজকে যখন স্ট্যাটাস চেক করা গেল তখন দেখতে পাচ্ছেন লাইভ আছেন আপনারা, পেমেন্ট স্ট্যাটাসের প্লেসে পরিবর্তন হয়ে R F T sign by state for twelve installment. যাদের যাদের আছে তাদের কি করতে হবে বা এফটিও প্রসিডের পাশে যদি নো থাকে তাহলে এটা আপনার টাকা পাবেন কি না, এর জন্য লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকুন। আর লাইভ যেটি জানিয়েছে ডেট সেটি আপনাদের লাইভ দেখাচ্ছি আমি।
प्रधानमंत्री किसान सम्मान निधि। मैं आज कहना चाहता हूं, मुझे कहते हुए गर्व है कि जब से ये प्रारंभ हुई है प्रधान।
তো দর্শক বন্ধুরা লাস্ট পর্যন্ত দেখবেন, কোনো প্লেসে স্কিপ করবেন না।
और सबसे बड़ी हर्ष की बात यह है कि आप सभी जानते हैं कि इसमें हम हर चौथे महीने में एक इंस्टॉलमेंट रिलीज करते हैं और अभी हमारा सेवनटीन्थ इंस्टॉलमेंट हमने जून में दो हज़ार चौबीस में रिलीज़ किया था वाराणसी से, जिसमें नौ दशमलव तीन नाइन पॉइंट थ्री करोड़ से ज़्यादा जो फार्मर्स थे उनको बेनिफिट गया था। और उसके पहले चूँकि सी एस सी ने काफ़ी सारे लोगों को रीच आउट किए थे, उनकी ekyc मैंडेटरी जो फॉर्मेलिटीज़ थी उसको कंप्लीट किए थे और ऐसे लोगों को चूँकि उनको डायरेक्ट जो बेनिफिट मिला था, जो किसी उनको ekyc होने की वजह से, मुझे लगता है कि ऐसे बहुत सारे किसान रहे होंगे जो आपके कंसर्न बी एल ई से मिले होंगे और उनको शायद उन्होंने धन्यवाद भी दिया होगा कि उनके कारण ही उनका ये पैसा संभव हो पाया। तो एटीन्थ इंस्टॉलमेंट हमारा अगस्त से नवंबर तक के पीरियड के लिए होता है, तो वह अब ड्यू हो गया है और हमने पंद्रह सितंबर तक का ये जो सैचुरेशन ड्राइव का जो निर्णय लिया गया है मंत्रालय के द्वारा कि ताकि ये जो सारे फार्मर्स होंगे जिनका भी ekyc, क्योंकि अभी जो हमारे पास जो दो कंडीशंस होती है, जैसा श्री सार्थिक ने बताया, यदि उनका ekyc लंबित है, पेंडिंग है, या उनका आधार सीडेड बैंक अकाउंट नहीं है, तो हमने जो इस बार जो सोचा है कि इस बार हम जो ऐसे हमारे पास लगभग पचास लाख के फार्मर्स हैं जिनका ekyc पेंडिंग है, हम उनको कोशिश करेंगे और यदि ऐसे सारे फार्मर जिनकी ekyc कंप्लीट होगी उनका जो हमारा एटीन्थ इंस्टॉलमेंट का जो बेनिफिट होगा, जो कि सितंबर के लास्ट वीक में या अक्टूबर के फर्स्ट वीक में, जब भी जैसा प्रधानमंत्री जी के द्वारा डेट डिसाइड होता है उसमें हम रिलीज करते हैं। तो उसे मुझे लगता है कि डायरेक्ट जो हमारे सी एस सी हैं, बी एल ईज हैं, अगर वो।
এতক্ষণ আপনারা কৃষি ডিপার্টমেন্টের লাইভ স্পিচটি শুনলেন এবং সেখানে সুস্পষ্টভাবে তিনি বলে দিলেন সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে এবং কোনো সমস্যা হলে অক্টোবর মাসে প্রথমে আপনারা টাকাটি পেয়ে যাবেন এবং তার প্রসেসও শুরু করে দিয়েছে। কিছুদিন আগে আপনাদের আপডেট দিয়েছিলাম এটা, এবং আজকে যখন স্ট্যাটাস চেক করা হলো তখন পরিবর্তন হয়েছে এবং এর মাধ্যমে বোঝা যাচ্ছে আপনাদের সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে টাকাটি খুব তাড়াতাড়ি ক্রেডিট হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। স্ট্যাটাসটি যখন চেক করছেন দেখতে পাচ্ছেন এফটিও প্রসিডের প্লেসে নো হয়ে আছে। অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন, তাদের উত্তরগুলো দিতে যাচ্ছি, ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত দেখুন আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও ফ্রিতে আপনারা যদি চান রেগুলার পাওয়ার জন্য, তাহলে নিচে লাল রঙের যে সাবস্ক্রাইব বটনটি আছে সেখানে টাচ করে সাবস্ক্রাইব করে আপনারা শেয়ার করে দেবেন হোয়াটসঅ্যাপে আপনার আত্মীয় স্বজনের কাছে, যেন তারাও দুশ্চিন্তা থেকে মুক্ত পায়। সো দর্শক বন্ধুরা, বুঝতে পারছেন পেমেন্ট স্ট্যাটাসের নিচে R F T sign by state for twelve instalment, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গবাসীরা এবার বারোতম কিস্তি টাকা পেতে যাচ্ছে। অনেকেই কমেন্ট করেছেন যে কেন্দ্রীয় সরকার তো আঠারোতম কিস্তি টাকা দিতে যাচ্ছে, তা আপনি বারোতম কেন বলছেন? কারণ এটি কেন্দ্রীয় সরকার যখন লঞ্চ করেছিল তখন পশ্চিমবঙ্গে শুরু হয়নি, পশ্চিমবঙ্গ দেরিতেই শুরু হয়েছিল। এর জন্য পশ্চিমবঙ্গ ফ্রেশভাবে বারোতম কিস্তি টাকা পেতে যাচ্ছে, কিন্তু অন্যান্য স্টেটের ক্ষেত্রে আঠারোতম কিস্তি। সো যাক সে কথা, পেমেন্ট স্ট্যাটাসের নিচে R F T sign by state for twelve instalment লেখাটি আছে। এটি মানে কি? অর্থাৎ আপনাদের এটি রাজ্য সরকার আরএফটি অর্থাৎ রিকোয়েস্ট ফান্ড ট্রান্সফার, এটার জন্য রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের কাছে রিকোয়েস্ট করেছে যে তাদের সমস্ত কিছু আগের যেটা ছিল যে রাজ্য সরকার অথরাইজ দিয়েছে, এবার তারা ফান্ডের জন্য কেন্দ্রীয় সরকারের কাছে রিকোয়েস্ট করেছে যে তারা ফান্ড পাঠাক। সো দর্শক বন্ধুরা, রাজ্য সরকারের যাবতীয় কাজ সব শেষ। এবার কেন্দ্রীয় সরকার যখন ফান্ড রিলিজ করবে তখন এটি অটোমেটিকলি আপনাদের এটি চেঞ্জ হয়ে যাবে, ব্যাংকের নাম চলে আসবে এবং পেমেন্ট মোড জানেন আপনারা সকলে, এখন আধারের মাধ্যমে পেমেন্ট হচ্ছে। কোনো কারণবশত যদি রিজেক্ট হয় তাহলে এখানে রিজন ফর ফেলার ট্রানজ্যাকশন এই অপশনগুলো শো করবে এবং সঙ্গে সঙ্গে ইউটিআর নাম্বার এবং ক্রেডিট নাম্বার এই অপশনগুলো দেখিয়ে দেবে। আর একটা ডিটেলস দিতে যাচ্ছি, আপনাদের এলিজিবিলিটি স্ট্যাটাস আপনারা অবশ্যই চেক করে নেবেন। কিস্তি টাকা অনেকেরই গতবারে পাননি, তারা চার হাজার টাকা পেতে চলেছেন এবং তারা ওই সমস্যাগুলি সমাধান করার পরে যাতে এবারে আপনারা সেই সমস্যাটাই না পড়েন, অর্থাৎ সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এলিজিবিলিটি স্ট্যাটাস, আর আমি লাইভ আপনাদের পিএম কিষাণ পোর্টালে আছি। এই যে কোনা দিকে থ্রি ডট দেখছেন, সেখানে আমি টাচ করে দিলাম এবং সঙ্গে সঙ্গে আপনাদের অ্যাজ ইউজুয়াল রেগুলার যেটি আপনাদের যে তিনটি অপশন, এটি অলওয়েজ আপনারা চেক করে নেবেন।
দেখবেন স্ট্যাটাসের এই অংশগুলো যদি থাকে তাহলে নিশ্চিন্তে থাকবেন, টাকাটি কেন্দ্রীয় সরকার সেপ্টেম্বর মাসের লাস্ট সপ্তাহে বা অক্টোবর মাসের প্রথমেই পাঠানোর সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আর এই অপশনগুলো নো বা ক্রস চিহ্ন থাকলে কোনো মতে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে না এবং এবারে টাকা থেকে আপনি বঞ্চিত হবেন। যাতে তা না হন সেই জন্য আপনারা একবার চেক করে দেখে নেবেন। সো ল্যান্ড সিডিং এর পাশে ইএস চিহ্ন দেখতে পাচ্ছেন হয়ে আছে, ekyc স্ট্যাটাসের পাশে ইএস চিহ্ন একটি টিক চিহ্ন হয়ে আছে, আধার ব্যাংক অ্যাকাউন্ট সিডিং স্ট্যাটাসের নিচে ইএস। এবার বলি, অনেকেই বলছেন Aadhaar bank seeding status no হয়ে আছে, তারা কি করবেন? তারা অর্থাৎ আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডটি লিঙ্ক নাই, সেই জন্য এমনটি দেখাচ্ছে। আপনারা কি করবেন, নিকটবর্তী যে ব্যাংক ব্রাঞ্চ যেখানে আপনার অ্যাকাউন্ট আছে তাদেরকে বলবেন আপনি অ্যাকাউন্ট সিডিং করবেন। ওকে, সো তারা অটোমেটিক্যালি একটা ফর্ম দিয়ে দেবে, সেই ফর্মটি ফিল আপ করে দেবেন এবং ফিল আপ করে দেওয়ার পরে যে এখানে বলেছে if you have already seeded please click here to check the seeding status, অর্থাৎ এবং এই স্ট্যাটাসটি অর্থাৎ আপনি যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে সিডিং করেছেন সেটি ডিসক্লেমারও দিয়েছে, if you have linked your Aadhaar number to your bank account recently please wait for fifteen days for it to appear on the portal. অর্থাৎ আপনি যদি ব্যাংকে গিয়ে এটি আপডেট করেন তাহলে এটি মিনিমাম আপডেট হতে পনেরো দিন সময় লাগবে। আর আপনারা এখানে এসে চেক করে নিতে, এই ক্লিক here বলে যে অপশনটি আমি জুম ইন করে দেখাচ্ছি, এখানে চেক করে নিতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটি লিঙ্ক হয়েছে কিনা। সো এই প্রসেসের মাধ্যমে আপনারা জেনে নেবেন। সো দর্শক বন্ধুরা বুঝতে পারছেন এবারে বারোতম কিস্তি টাকা পশ্চিমবঙ্গবাসীরা পেতে চলেছে। আপনাদের আরএফটি সাইন অনেকেরই হয়ে গিয়েছে, অনেকেরই হয়নি, তারা প্যানিক হওয়ার কোনো কারণে আপনার এই পেমেন্ট স্ট্যাটাসের কি দেখাচ্ছে সেটি আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। সো দর্শক বন্ধুরা, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের নিত্য নতুন আপডেটেড ভিডিও রেগুলার ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে যে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি আছে সেটা ক্লিক করে সাবস্ক্রাইব করে আপনার পরিচিত আত্মীয় স্বজনকেও দেখার সুযোগ করে দেন যে তাদের এই সমস্যা থাকলে তারাও টাকা পাবে না, তারা যেন সমাধান করে নেয়। Thank you very much, see you next video.